একটি খাবার প্রয়োগ করেই প্রত্যেকটি লেবু গাছে ফুলে ভরে যাচ্ছে। কি খাবার প্রয়োগ করেছি, কেমনভাবে দিয়েছি, কতটা পরিমাণে দিয়েছি, আর এমন একটি ঘরোয়া খাবার যে খাবার প্রয়োগ করে প্রচুর পরিমাণে ভালো রেজাল্ট পেয়েছি। চলো নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। করি দেখো প্রত্যেকটি গাছে কি হারে ফুল আসা লক্ষ্য করো।
এখানে শুরু করেছে।
এটি হলো কাগুচি লেবু। কাগুচি লেবুতে দেখো কি সুন্দর প্রত্যেকটি ডোকে কি অসাধারণভাবে ফুল আসা শুরু করেছে। এই দেখো, তোমরা ভালো করে লক্ষ্য করো। এই দেখো, লেবু আমি ডাল থেকেই চারা করেছিলাম, অর্থাৎ গুটি কলম তৈরি করে বসিয়েছিলাম ছ মাস আগে। বর্তমানে এই দেখো কুঁড়ি চলে এসছে। এখানে লক্ষ্য করো, এই দেখো, এই প্রথম এই গাছে লেবু হবে।
এবার লক্ষ্য করো ছাদ বাগান
গন্ধরাজ লেবু গাছ, যে গাছে আমি চল্লিশটির বেশি লেবু পেয়েছি। তোমরা পিছনের ভিডিও দেখলে বুঝতে পারবে। এই দেখো, এই গাছে কিন্তু আবার কুঁড়ি আসতে শুরু করেছে। প্রত্যেকটি ব্রাঞ্চে দেখো, এই দেখো কুঁড়ি আসতে শুরু করেছে। এখানে লক্ষ্য করো, অলরেডি এই যে জানুয়ারি মাসে যে ফুলগুলো হয়েছিল সেই ফুলগুলো থেকে কিন্তু ফলে পরিণত হয়ে গেছে। এই দেখো। আর আরেকটা জিনিস আমি লক্ষ্য করেছি, ছাদ বাগানের গাছে আমরা যদি কন্টিনিউ খাবারের যোগান দিই তাহলে এই লেবু গাছে কিন্তু সারা বছরই লেবু হয়। সারা বছর তোমার একদিকে লেবু ধরবে, আবার ফুল আসবে, আবার লেবু হবে, এরকম হতেই থাকবে। পাতি লেবু গাছ, এই পাতি লেবু গাছে দেখো যে জানুয়ারি মাসে যে ফুলগুলো হয়েছিল, জানুয়ারি ফেব্রুয়ারি মাসে, সেই ফুলগুলোতে কিন্তু লেবুতে পরিণত হয়েছে। এই দেখো প্রত্যেকটি ব্রাঞ্চে যে লেবুগুলো আছে সব মানে গুটিগুলো হয়েছিল সব লেবুতে পরিণত হয়েছে। এবং আবারও লক্ষ্য করছি বেশ কিছু ছোট ছোট এই দেখো ফুল হয়েছে, সেইগুলো আবার লেবু এই গুটিতে গুটিতে পরিণত হয়েছে।
করি এই ধরনের দেখতে পাচ্ছি
খাবার যদি কন্টিনিউ প্রয়োগ করতে থাকি তাহলে কিন্তু ফুল আসবে, গাছের গ্রোথ ভালো হবে, আর প্রতিনিয়ত এই গাছগুলো বারো মেশি হয়ে যাবে, অর্থাৎ সারা বছরই তুমি লেবু পেতে থাকবে। লেবু হয় আবার অন্য দিক থেকে ফুলে ভরে যায়। আমার ছাদ বাগানে প্রতিনিয়ত প্রত্যেকটি গাছে এই দেখো ফুল হয়েছে, এই ফুলগুলো আবার গুটিতে পরিণত হতে শুরু করে। গাছে ফুল আনতে গেলে আমি মাঝে মধ্যে ব্যবহার করি বুস্টার টু। বুস্টার টু ভীষণভাবে কাজ করে, আর বুস্টার টু প্রয়োগে কিন্তু এমন রেজাল্ট আসতে বাধ্য। এবার তোমাদের প্রশ্ন থাকবে বুস্টার টু কতদিন অন্তর প্রয়োগ করব। যদি মনে করো এই গাছে আমি পটাশিয়ামযুক্ত এবং পর্যাপ্ত খাবার দিচ্ছি, এই গাছে থেকে আমি প্রচুর পরিমাণে ফলন নিতে চাই, সেক্ষেত্রে আমাদের আগে থেকে পরিচর্যা নিতে হবে। যেমন বর্ষার আগে গাছে ফুল আসে, যেমন জানুয়ারি ফেব্রুয়ারি মাসে ফুল আসে, তার তিন মাস আগে থেকে আমাদের ভীষণভাবে গাছগুলোকে খুব ভালো আদর যত্ন করতে হবে, তাহলে দেখবে প্রচুর পরিমাণে ফলন পাবে। সেক্ষেত্রে আমি এখন থেকেই শুরু করে দিয়েছি, এই গাছে পরিচর্যা শুরু করেছে।
হেলদি হতেও শুরু
এবার আমাদের কয়েকটি টিপস মেনে চলতে হবে। টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবারের যোগান দিতে হবে। দ্বিতীয়ত, এই লেবু গাছে প্রতিনিয়ত পোকার উপদ্রব হয়। এই দেখো, এই পোকার উপদ্রবে পাতা কুঁকড়ে যাওয়া, এছাড়াও পাতাগুলো হচ্ছে হলুদ হয়ে যাওয়া, এই রকম সমস্যা আসবে। পোকায় পাতা, কচি পাতা খেয়ে নেবে, এই সমস্যা আসবে। সেক্ষেত্রে আমাদের মাসে একবার করে যে কোনো কীটনাশক স্প্রে করতে হবে। তোমরা এখানে কাকা, সুপার সোনাটা এই ধরনের কীটনাশক স্প্রে করতে পারো, একতারা স্প্রে করতে পারো। আর যদি মনে করো আমি কীটনাশক ঘরোয়া উপায়ে করব, তাহলে তোমরা কীটনাশক তৈরি করে নেবে। ঘরেতে বিভিন্ন রকম কীটনাশক তৈরি করে নেওয়া যায়, সেই সব ভিডিওগুলো আমার চ্যানেলে আছে, তোমরা একটু ফলো করে নেবে। প্রত্যেকটি গাছ কিন্তু হেলদি হতে শুরু করেছি।
আমি সবসময়ই
সাজেস্ট করি তোমাদের যে টবের মাটিতে পর্যাপ্ত পরিমাণে খাবারের যোগান দেওয়া আর টবের ড্রেনেজ ব্যবস্থা ভালো।
মূল্যবান
টিপস হলো টবের মাটি আলতো হাতে এইভাবে খুশে দিতে হবে। পনেরো কুড়ি দিন অন্তর আমরা টবের মাটিটাকে যদি এভাবে খুঁজতে থাকি তাহলে দেখবে গাছের গ্রোথ ভালো থাকবে।
আমি এখানে এখানে
আমি খাবার হিসাবে ব্যবহার করছি এই যে, এটি প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। সেটি হলো কলার যে থোঁড় মোচা বা কলার এই ধরনের যে কোনো কলা গাছের অংশ তোমরা এইভাবে টবের চার সাইড থেকে দিয়ে দেবে। বন্ধুরা, বিনামূল্যে পটাশিয়াম সমৃদ্ধ এই খাবারটি ব্যবহার করে আমি অত্যন্ত ভালো রেজাল্ট পেয়েছি। আমি এখানে কাঁচা টুকরো টুকরো করে ব্যবহার করছি, তোমরা শুকনো করেও কৌটোর মধ্যে রেখে দিতে পারো। এছাড়াও বেশ কিছুটা পরিমাণ নিয়ে এক লিটার জলের মধ্যে ডুবিয়ে রাখবে, সেটি লিকুইড আকারে দশ দিন অন্তর প্রয়োগ করবে। দেখ, বেশ কিছুটা পরিমাণ মাটি দিয়ে ঢাকা দিয়ে দেবো। আবার আমি পনেরো দিন অন্তর এই একই নিয়মে খাবারটি প্রয়োগ করব। লিকুইড আকারেও করতে পারো, এছাড়াও শুকনোও ব্যবহার করতে পারো। তোমার সুবিধা অনুযায়ী যে কোনোভাবে ব্যবহার করলেই হবে।
এটি হলো এপসম
এপসম সল্ট এপসম সল্ট আমি কিন্তু মাসে একবার করে ব্যবহার করি। তোমাদের হয়তো প্রশ্ন থাকবে, এপসম সল্টে কিন্তু কোনো রকম পটাশিয়াম থাকে না। পটাশিয়াম না থাকলেও গাছে যদি প্রচুর পরিমাণে শাখা প্রশাখা বৃদ্ধি ঘটাতে চাও, গাছের বৃদ্ধি ত্বরান্বিত করতে চাও এবং গাছের গ্রোথ ভালো করতে চাও, গাছের পাতা যদি সবুজ রাখতে চাও, সেক্ষেত্রে আমাদের এই এপসম সল্ট ব্যবহার করতে পারো। এপসম সল্ট বৃদ্ধির ত্বরান্বিতর পাশাপাশি এপসম সল্ট কিন্তু শিকড়ের অনেক মজবুত আনে গাছের। সেক্ষেত্রে আমরা এপসম সল্ট মাসে একবার প্রয়োগ করব, এতে কিন্তু গাছ ভীষণ সুন্দর হয় আর গাছের যে গ্রোথ তুমি চাইছো সেই গ্রোথ তুমি পেয়ে যাবে। একটা খাবার প্রয়োগের পর জল দিতে কিন্তু ভুলবে না।
কথা।
লেবু গাছে অনেক সময় লক্ষ্য করবে বেশ দু একটি ডাল ভীষণভাবে হেলদি এবং ডালগুলো গ্রোথ প্রচণ্ড পরিমাণে, পাতা বেশ বড় বড়। এই ধরনের ডালে কিন্তু কোনোদিনই লেবু বা ফুল আসবে না। এই ডালগুলোকে এলা ডাল বলে। তো সেক্ষেত্রে এই ডালগুলোকে একটু বেছে তোমরা কেটে দিলে দেখবে গাছের অন্যান্য শাখা পোশাখা প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, গাছের গ্রোথ ভালো হবে। এই ধরনের ডাল কিন্তু এক্সট্রা বেশি খাবার গ্রহণ করে।
এছাড়াও লেবু গাছে লক্ষ্য করবে বেশ কিছু ডাল ড্রাই ব্যাগ হয়ে যাচ্ছে, পোকার উপদ্রব ঘটেছে, সেই ধরনের ডালগুলোকে কেটে দিলে আবার নতুন ব্রাঞ্চ বার হবে, গাছটি কিন্তু ফ্রেশ হবে। যে অংশগুলো কাটবে সেই অংশ থেকে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ বার হবে, গাছ ঝোপালো হেলদি হবে। দ্বিতীয় পদ্ধতিতে খাবার প্রয়োগ, এখানেও লিকুইড আকারে খাবার প্রয়োগ করছি। এপসম সল্ট তিন থেকে চার চামচ নেব, আর এর মধ্যে দেব বুস্টার টু। আমি এখানে দু লিটার জল নিয়েছি। তোমাদের যদি একটা গাছ থাকে তাহলে এক চামচ এপসম সল্ট আর এক ফোঁটা বুস্টার টু, অতিরিক্ত দেবে না। দিয়ে খুব ভালো করে হাফ লিটার জল নিয়ে স্প্রে করবে। আমার যেহেতু চার থেকে পাঁচটি গাছ, সেক্ষেত্রে আমি একসঙ্গে একটি রেশিও তৈরি করে নিয়ে আমি প্রত্যেকটি গাছে স্প্রে করব। এটি কিন্তু এমন একটি আদর্শ খাবার, এটি প্রয়োগ করলে লেবু গাছ চটজলদি হেলদি হবে, গাছে প্রচুর পরিমাণে ফুল আনতে সাহায্য করবে। এর পাশাপাশি গাছের পাতা সবুজ রাখবে, গাছকে মজবুত করবে, শিকড়েরও অনেক বেশি বৃদ্ধি করবে। বন্ধুরা, আমি শুরু থেকে যে টিপসগুলো আর যে খাবারগুলো প্রয়োগ করতে বলেছি, এইভাবে যদি করতে থাকো মাত্র তিন মাসের পরে তুমি এমন একটি রেজাল্ট লেবু গাছে আসতে বাধ্য। আমি কিন্তু গত বছর এই একই পদ্ধতিতে প্রচুর পরিমাণে লেবু ফলিয়েছি, তার রেজাল্ট তোমরা দেখতে পাচ্ছ।
বন্ধুরা, খুব বেশি খরচ ছাড়া সিম্পলভাবে এই পরিচর্যা করে দারুণ একটি রেজাল্ট পাওয়া যাবে, তোমরা তার প্রমাণ এবং প্রুফ সহ দেখতে পেলে। আশা করছি এই খাবারটি তোমরা প্রয়োগ করবে এবং তোমার ছাদ বাগানে প্রত্যেকটি লেবু গাছে ঠিক এমন রেজাল্টই আসবে। ভিডিওটি এতক্ষণ শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।